Hello viewers, welcome to my channel all cooking fusion B D. আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছ দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য আমি এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ ছয়টি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন। এরপর আমি এখানে ইলিশ মাছ নিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে হাফ কাপের মতো দিয়ে দেব টক দই। তো আমার কাছে টক দই ছিল না, তাই আমি মিষ্টি দইয়ের মধ্যে একটু লেবুর রস মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে আমি ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এটা অপশনাল, আপনি যদি কালার না চান তাহলে নাও দিতে পারেন। এরপর এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দেব ভাজা জিরে গুঁড়া। অনেকেই ইলিশ মাছে জিরে গুঁড়া খান না, তারা চাইলে না দিতে পারেন। আমার কাছে ভালো লাগে তাই আমি একটু দিয়েছি। এরপর দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যার ঝাল অনুযায়ী পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো আমি এখানে এক চামচের মতো দিয়েছি, যেহেতু আমি এখানে মিষ্টি দই দিয়েছি তাই ঝালটা একটু বেশি দিচ্ছি, এতে করে এর টেস্টটা ব্যালেন্স হবে। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এর মধ্যে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে এর টেস্টটা অনেক বেড়ে যাবে। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দিব তেল। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব আর এই পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নামিয়ে রাখব। তো আমার পেঁয়াজ বেরেস্তা রেডি, আমি এখন এটাকে নামিয়ে নেব। এরপর এর প্যানে যে তেল থাকবে সেই তেলের মধ্যে আমি আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব তিনটি এলাচ, তিনটি লবঙ্গ ও এক টুকরা দারুচিনি আর তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
তো পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা যখন চলে যাবে, এরপর আমি এর মধ্যে যে ম্যারিনেট করা ইলিশ মাছ আছে সেই মাছগুলোকে উঠিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে দিয়ে ভাজবো। তো মাছটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে আবার উল্টিয়ে দেব। উল্টিয়ে এই পাশটাও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম মচমচে করে ভাজছি না, জাস্ট একটু কালার চলে আসলেই মাছগুলোকে উল্টিয়ে নিয়েছি। এরপর আমি যে মশলাটা ম্যারিনেট করেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব। আর মশলাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর খুবই সুন্দর একটি স্মেল বের হয়েছে। আপনি চাইলেও এভাবেও রান্না করেও এটিকে গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে চুলায় রাখবো। তো আমার ইলিশ মাছটা কষানো হয়ে গেছে। আমি এখন এখান থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। তো মাছগুলোকে আমি একপাশে নামিয়ে রেখে এই কড়াইয়ের মধ্যে যে মশলাটা থাকবে এর মধ্যে দিয়ে দেব পোলাওয়ের চাল। এখানে আমি কালিজিরা পোলাওয়ের চাল নিয়েছি দুই কাপের মতো। আর এই চালগুলোকে আগেই আমি ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। তো এই চালটাকে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো চালগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন চালগুলো কিন্তু একটি আরেকটির গায়ে লেগে আসবে, তখন বুঝতে হবে চালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে পানি অ্যাড করব। এখানে আমি নর্মাল পানি অ্যাড করছি, এজন্য দুই কাপ চালের জন্য চার কাপ পানি অ্যাড করছি। আর যদি গরম পানি অ্যাড করেন তাহলে দুই কাপ চালের জন্য দুই কাপ গরম পানি অ্যাড করলেই হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলার মধ্যে আগে লবণ অ্যাড করেছিলাম, পরে আর দিইনি।
তো রান্নার এর পর্যায়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি আগে থেকে যে মাছটাকে কষিয়ে রেখেছিলাম সেই মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আর দেব কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এতে করে এই রান্নার টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে এটাকে আমি চুলায় দমে বসিয়ে রাখব। প্রায় দশ মিনিটের মতো আমি দমে রেখেছিলাম। এরপর ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেখছি, এর থেকে খুবই সুন্দর একটি স্মেল বের হচ্ছে। তো গরম গরম পরিবেশন করুন দারুণ মজার ইলিশ পোলাও। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।